নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকে হলো পনেরোই আগস্ট। তো দেখো আজকের দিনটা, মানে বেলাটা কত সুন্দর লাগছে। এখন পাঁচটা নাগাদ হবে বিকেল। আর ওই ওই পারে দেখো খেলা করছে সব, গানও হচ্ছে। তো চারিদিককার ওয়েদারটা দেখো মেঘলা আছে, তবে ভালো লাগছে। আর আজকে আমার মাম্মাম একটা জিনিস দেখাবে, পারফরমেন্স করবে, তো তোমরা দেখো। তোমরা ছাদে চলে এসেছি। এই যে প্রতিটা বাড়িতে বাড়িতে কিন্তু আজকে পতাকা লাগানো রয়েছে, প্রতিটা বাড়িতে। এই যে এইখানে আছে, এই যে সবাই উড়াচ্ছে, এই যে আমাদের বাড়ির পতাকা ছাদে, এই যে আর একটা বাড়িতে।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন।
স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। বুকের রক্তে মরা নদী দুকুল ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই পেতি করেছি মৃত্যুপণ। বুকের রক্তে মরা নদী দুকুল ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই পেতি করেছি মৃত্যুপণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। রাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
নাচটা ভালো লেগে থাকে তাহলে তোম তাহলে তোমরা আরও একটা আমার নাচের ভিডিও নিয়ে আসবো।
তো দেখতে পাচ্ছ সন্ধে লেগে এসছে প্রায়, আর ধুঁয়ো ধুঁয়ো চারদিকটা। তো বিলের জলটা দেখো চুপচাপ আছে, শান্ত। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, ভালো থেকে সুস্থ থেকো।
টাটা বলতে হয়।